যাদের পাখি 1-2 জোড়া, তারা কিভাবে সহজে পাখিকে সফট ফুড দিবেন তা আজকের ভিডিও পুরো দেখলে অনেক কিছু শিখতে পারবেন। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। সফট ফুড পাখিকে কিভাবে সহজে তৈরি করে দেই আসেন দেখি। আমার হাতে দেখতে পাচ্ছেন কমার্শিয়াল এগফুড, এখান থেকে সামান্য পরিমাণ এগফুড নিয়ে নিলাম। তারপর আগে থেকে সিদ্ধ করে রাখা ভুট্টা ছোলা অ্যাড করে নিলাম। আমার হাতে দেখতে পাচ্ছেন কোয়েল পাখির ডিম। আমি এখন কোয়েল পাখির ডিম সফট ফুডে মিক্স করে দিব। যেহেতু আমার পাখির সংখ্যা কম, মাত্র 2 জোড়া, সেজন্য আমি একটা মুরগির ডিম যদি সিদ্ধ করি তাহলে অনেকটা অপচয় হবে। তাছাড়া 20 টাকার মোরগের ডিম ইউজ না করে 5 টাকা দামের মাত্র একটি কোয়েল পাখির ডিম ব্যবহার করলেই হয়ে যাচ্ছে। এভাবে মেশিনের সাহায্যে ঝুড়ি ঝুড়ি করে মিক্স করে নিব। দেখুন মিশ্রণটি কত সুন্দর হয়েছে, মনে হয় নিজেই খেয়ে ফেলি। পাখিকে দেওয়া মাত্রই পাখি ঝাঁপিয়ে পড়বে সফট ফুড খাওয়ার জন্য। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা।